বদরপুরের বিকন সিনিয়র সেকেন্ডারি স্কুলে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন এবং একাদশ শ্রেণী অর্থাৎ এইচএস ফার্স্ট ইয়ারের জন্য ভর্তি তথা বৃত্তি পরীক্ষা আগামী পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও নিট এবং জেইই এর প্রস্তুতির জন্য বিপুল জনপ্রিয় ফ্যাব থার্টির জন্য প্রযোজ্য হবে এই ভর্তি পরীক্ষা। উল্লেখ্য, বরাক উপত্যকা এবং প্রতিবেশী রাজ্যগুলোর শিক্ষাক্ষেত্রে একটি উজ্জ্বল নাম হচ্ছে বিকন। প্রতিষ্ঠানটি ধারাবাহিক সাফল্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, উন্নতর শিক্ষণ পদ্ধতি এবং আধুনিক পরিকাঠামোর জন্য বিকন ইতিমধ্যেই একটি প্রিমিয়ার শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে খ্যাতি অর্জন করেছে। প্রতি বছর বিকনে ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অসাধারণ ফলাফল করে থাকে। এবছরও অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বিকনে ছাত্রছাত্রীরা অসাধারণ ফল করেছে। ডিস্টিংশন পেয়েছে সাতাশ জন এবং স্টার মার্কস পেয়েছে পঁচাশি জন, যা বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। বিকনের ছাত্রী ফাহমিদা তিরানব্বই পার্সেন্ট মার্কস পেয়ে কলা বিভাগে জেলা সেরা হয়েছে। এবছরের বিকনের একষট্টি জন ছাত্রছাত্রী স্কুটি পেতে সক্ষম হয়েছে, যা আবারও প্রতি বছরের ন্যায় বরাক উপত্যকার মধ্যে সর্বোচ্চ। এছাড়া এবারে প্রথমবারের মতো এইচএসএলসি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় অবতীর্ণ হয়ে বিকনের ছাত্রছাত্রীরা বাজিমাত করেছে। চারজন ছাত্র নব্বই পার্সেন্টের উপর মার্কস পেয়েছে, যার মধ্যে তিনজন জেলার সেরা দশের মধ্যে স্থান পেতে সক্ষম হয়েছে। এছাড়া এবছর বিকনের দশ জন ছাত্রছাত্রী এমবিবিএস কোর্সে ভর্তি হতে পেরেছে এবং আরও অনেকে বিডিএস এবং ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি পেতে সক্ষম হয়েছে। এ পর্যন্ত বিকন থেকে মোট চল্লিশ জন ছাত্রছাত্রী সরকারি কলেজে এমবিবিএস পড়ার সুযোগ পেয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন এবং একাদশ শ্রেণী সায়েন্স, আর্টস ও কমার্সের জন্য ভর্তি পরীক্ষা আগামী পঁচিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। এই ভর্তি পরীক্ষা বিকনের অত্যন্ত জনপ্রিয় ফ্যাব থার্টি ব্যাচে ভর্তি হওয়ার জন্য প্রযোজ্য। ফ্যাব থার্টি হলো একটি বিশেষ ব্যাচ, যেখানে নিট এবং জেইইর জন্য ইন্টিগ্রেটেড কোচিং সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। এই কোচিং এর সঙ্গে উচ্চ মাধ্যমিকের নিয়মিত পাঠক্রমও অন্তর্ভুক্ত থাকে। ভর্তি পরীক্ষায় প্রত্যেক ক্লাসের সেরা তিনজন ছাত্রছাত্রী সম্পূর্ণ বিনামূল্যে বিকনে পড়ার সুযোগ পাবে। তাছাড়া ভালো ফল করা ছাত্রছাত্রীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার ও স্কলারশিপ। পরীক্ষাটি শুধুমাত্র একটি সুযোগ নয়, বরং শিক্ষার্থীদের জীবনের মোড় ঘোরানোর একটি মাধ্যম। পরীক্ষায় নাম নথিভুক্ত করার জন্য এই লিঙ্কে গিয়ে অথবা নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে রেজিস্ট্রেশন করতে হবে। নিচে দেওয়া হয়েছে লিঙ্ক। বিস্তারিত জানার জন্য যোগাযোগ করা যাবে এই নম্বরে। নম্বর হলো seven zero zero two one nine two six one five.